অথেন্টিক ইসলাম টিভি সালাফদের পথে আলেমদের সাথে আমাদের দেশের মানুষ পান পাতা এবং সুপারি খায় আল্লাহ হেদায়ত করুক এবং ভালো জিনিস খাওয়ার তো অফিক দিক পান কোনো ক্ষতি করে না তবে সুপারি মানুষের অনেক ক্ষতি করে খাদ্য নালিতে এবং দাঁতে এমন কি বেশি খেলে ক্যান্সারও হয় হ্যাঁ চুনটা তো লেখেননি চুনেও ক্ষতি করে এটা মনে রাখেন চুনেও ক্ষতি করে জি তাহলে এটা খাওয়া হালাল হবে না হারাম হবে দ্বিতীয়ত সুপারি দিয়ে মাদ্রাসায় চাঁদা দেওয়া যাবে জি সুপারিতে যদি সুপারি উপকারের কোনো কাজে লাগানোর ব্যবস্থা থাকে সেটাকে অন্য কিছু করে জানি না আমি কিন্তু জানার নেই তাহলে সুপারি চাষবাস করতে পারি কিন্তু সুপারি সাধারণত বাঙালি জাতি কিসে খায় পানে খায় স্বাস্থ্যের ক্ষতি রয়েছে যেমনটা লিখেছে তো দিন ইসলামের কিছু নীতিমালা আছে যাতে মানুষের সুস্থতা ধ্বংস করে মানুষকে মতের দিকে মৃত্যুর দিকে ঠেলে দেয় মানুষের ক্ষতি রয়েছে আপনার ক্ষতি আপনার পাশে আপনার স্ত্রী থাকে আপনার ছেলে মেয়ে থাকে তাদের ক্ষতি যেমন ধূমপানে বিভিন্ন ক্ষতি রয়েছে অর্থের অপচয় রয়েছে এই ধরনের জিনিসগুলি হারাম এই জন্য জিনিসগুলো হচ্ছে আরাম সুতরাং সুপারিত তারই অন্তর্ভুক্ত পড়ছে যে আপনার শরীর স্বাস্থ্যের জন্য বড় ঝুঁকি রয়েছে ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এইরকমই চুন এরকম খড় এগুলো তো ক্ষতি রয়েছে আমাদের এক শিক্ষক ছিল এক সময় তো আমাদের মাদ্রাসার মদ্রাসগুলো তো সব সব প্রায় পান প্রায় পান খেত হানাফিদের তো এখনও চলে আসছে কিন্তু হালিয়া দিস ম্যাক্সিমাম আমাদের ওস্তাদগুলো সব পান খেত আর তার মধ্যে দুই ভাগ ছিল এক ভাগ ছিল বিনা জর্দার আর এক ভাগ ছিল যারা পাক্কা পান খাওয়া তারা জর্দা ছাড়া পান বুঝে না আর জর্দা হারাম জর্দা হচ্ছে তামাক জর্দা হারাম বিনা জর্দায় পান খেলে হারাম না হালাল এটাতে আরও মারা এটাকে হারাম বুঝে কারণ তারা বলছে যে এটা অপচয় অপচয় অপব্য আর অপচয় অপবয়কারী হচ্ছে শয়তানের ভাই ইন্নাল মোবাজির কাম ইকমান শেয়তিন আল্লাহ সুরাইবান ইসলাই বলেছেন আর আল্লাহ বলেছেন ওলা তুসরেফু তোমরা অপব্যয় করিও না অপচয় করি ইন আল্লাহ লাহিবুল মুসরেফিন যারা অপচয় অপবয় করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন না তা আপনি চান যে আল্লাহর ভালোবাসা নেবেন আল্লাহর ঘৃণা নিয়ে যাবো আল্লাহর কাছে আল্লাহর ঘৃণা নিয়ে আল্লাহর সামনে হাজির হলে কি জান্নাত পাওয়া যাবে নাকি অপচয় নাই হিসাব করেন তো মাসে পানের কতটা পান খাওয়া কতটা বিল আসছে বছরে তাহলে কতটা বিল আসছে এই টাকাটা যদি ফলমূল নিজে খেতেন আপনার বুড়ো বাপ মাকে খাওয়াইতেন আপনার কচি যদি ভালো কিছু বেবি ফুড খাইতেন কত না উপকার হইত এইভাবে একটা ধূমপানকারী সিগারেট খোরকে বুঝিয়েছিলাম এইখানে এইখানে এই শিকোর সামনে একটা বড় মুদিখানার দোকান ছিল বাকালা সেখানে আমি জানি তখন প্রথম দিকে কিন্তু এসেছি দুই হাজার এক দুই সাল এরকম তো এখানে আমার চার বছর বাসা ছিল তো ওই সময়টাই নিচে নেমেছে দেখছি যে ও সিগারেট কিনছে বাঙালি তা আমি যদি ওকে বলি হারাম তো তো তখন তা শেখ মুতি রহমান কি এভাবে চিনে না কেউ তখন তো ও তো বড় মুক্তি হয়ে যাওয়া হচ্ছে হারাম কে বলল হারাম যেমন আলবাদিয়াতে একদিন গিয়েছি তো একটা সেলুনল অথবা লন্ড্রিতে চাকরি করে বাঙালি ও নামাজের পরে সালাম ফিরে বেরিয়েছে আর ওখানে যাবো কোনো কাজ ওর কাছে গিয়েছি তো আমি ওকে জিজ্ঞেস করছি নামাজ পড়লেন না হ্যাঁ পড়লাম তো কিন্তু নেমে আসছে তার বিল্ডিং থেকে আর আমরা যাচ্ছি মসজিদ থেকে সালাম ফেরার পরে পরে যাচ্ছি মানে এরপরে নামাজ শেষ হওয়ার পরে পরে এমন নয় যে মসজিদ থেকে আমার আগে বেরিয়ে চলে গেছে বেশি ও আর দেখছি যে সিঁড়ি থেকে নেমে আসছে বিল্ডিং থেকে বলছে নামাজ পড়লেন না বলছে হ্যাঁ নামাজ পড়লাম কোথায় আমার তো মসজিদ থেকে এলাম আপনি তো নিচে ওই সিঁড়িতে বাসাত খেয়ে নামছে বলছে বাসায় পড়লাম তখন আমি বলছি যে তখন চেনে না ওই প্রথম দিকে এর কথা বলছি কেউ চেনে না যে বাদিয়া তো চেনে না অত লোক যে অভিষেক শেখ একটা শুধু ওই সেলুনওয়ালা বেলাল নিউ মুসলিম ছিল শুয়েছেন তো ওখানে তো আমাকে কি বলছে জানেন আপনার যখন বলছি যে আপনার এইভাবে নামাজ হবে আপনি যে বাসায় নামাজ পড়ছেন তো কে বললে হবে না কে বললে হবে না বাঙালি তো কম বড়ো মুফতি না এ তো আমি তিরিশ বছর পড়ে অত বড় মুফতি হইতে পারলাম না হ্যাঁ আর তিনবার করে দাওরা আর বোখারি পড়ে মদিনা পর্যন্ত পড়েও তো এত বড়ো মুফতি হইতে পারে যত বড় এই আপনার এই আপনার কি বলছে ওই আপনার এই ছিল মনে হয় লন্ড্রি ছিল লন্ড্রির এই এই লেবারটা এত বড়ো মুফতি মাসা আল্লাহ তোমার কথা বলছে তো বাঙালি এরকমই বুফিয়াতে বসে দেখবেন না হোটেলগুলোতে হোটেলগুলো তো বাঙালি হোটেলে বসে দেখবেন কত যে ফতুয়া আসে চারদিক থেকে কান শুনতে শুনতে এই দিক থেকে ফতুয়া ওই দিক থেকে ফতুয়া ফতুয়া চলছে মাসাল্লাহ জি আল্লাহ হেদায়ত করে এদেরকে তো কী বলছিলাম ওকে যদি বলি হারাম তো বলবে বললো হারাম সিগারেট তাই ওইভাবে বুঝিয়েছিলাম ভাই কত টাকা খরচ হয় আপনার মাসে আরে বলি না হুজুর চেনে না তো তো হুজুর তো বলেন না হুজুর দাঁড়িয়ে দেখলে হুজুর তারপরও একটা আইডিয়া বলেন কত খরচ হয় মোটামুটি একশো রিয়াল মাসে একশো রিয়াল মাসে বা দেড়শো রিয়াল এরকম কিছু বলেছিলেন আমি আছে একশো রিয়ালে বাংলাদেশে তখন মেলার টাকা ধরেন দু হাজার কাছাকাছি তখন দু হাজার হয়নি হয়তো তো আঠারোশো এরকম তো আমি বললাম যে এই টাকাটা যদি আপনি আপনার আম্মা আব্বা আছে আছে বৃদ্ধ ওদেরকে পাঠিয়ে দিতেন আর বলতেন যে তোমরা ফলমূল খামো দেশের লোকে তো ফলমূল খাইতে পাই না ভাবে কত না আপনার নেই হইতো আর কত না আপনার উপকার হইতো আপনার মা বাবার উপকার হইতো বলছে হুজুর ঠিকই বলছেন হুজুর ঠিকই বলেছেন কথা বলছেন এটা হচ্ছে দাওতের হেক মতো নতুন লোকদেরকে তো যাই হোক কি বলছিলাম হ্যাঁ পান সৌদি আরবের আলমারা আমাদের শেখ এখানে উনি পানকে হারাম বললেন বড় বড় শেখ এরা সৌদি আরবের পান খেয়ে মুখ লাল লাভ কি খাবারের উদ্দেশ্য কয়টি দুইটা একটা হচ্ছে হ্যাঁ খিদা দূর করা আর একটা হচ্ছে স্বাস্থ্যকে ঠিক রাখা আল্লাহ কোরআনে বলেছেন সুরে গাছিয়াতে জাহান নামের এই দুটোই গুণ নেই লায়ুস মেনু ওয়ালায়ুগুনি মেনজু স্বাস্থ্য করো না স্বাস্থ্য ভালো রাখবে না তাতে ওয়ালায়গুনি যোগ আর ক্ষুদারও নিবারণ করবে না খিদাও তোর হবে না তো এইটা যেমন সিগারেটে আছে বিড়িতে আছে জর্দাতে আছে ধূমপান না এতে খিদা দূর হবে আর না এতে স্বাস্থ্য ভালো হবে বরং আরো স্বাস্থ্য ধ্বংস হবে ঠিক পানেও দেখেন পান খেয়ে সারাদিন পান খাবো ভাত খাবো না রুটি খাবো না কোথা দু দিন তিন দিন হ্যাঁ পারবেন তাহলে তাহলে বোঝা গেল জাহান্নামী খাবার এগুলো যেই খাবারে শরীর সুস্থও থাকে না আর খিদাও মিটে না সেই খাবার হচ্ছে জাহান্নামী খাবার ভালো করে সেটা খেয়ে জি হ্যাঁ তো কমপক্ষে অপচয় অপব্য যদিও পানের পাতা এমনি চিবালে সেটা আলাদা কথা কিন্তু তাতে আর যেগুলোতে ক্ষতি হয় তারপরে পানের পাতাটাই কেন কিনবেন লাভটাই কি তাতে অপচয় না জি সুতরাং পান খাওয়া অবশ্যই বর্জনীয়